আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এগুলো হচ্ছে এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাঙ্গুলি সুইস কটন। তো রাঙ্গুলি সুইস কটনগুলো এই মুহূর্তে আমার কাছে 16টা কালার ডিজাইন আছে। আমি একটা একটা করে একটু কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমি এখন যেভাবে সাজানো আছে এভাবে কিন্তু আমি ছবি তুলে রেখেছি। আপনারা চাইলে যদি মনে হয় যে আপনারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তাহলে ছবি থেকে নেওয়ার জন্য আমাকে নক দিবেন। ক্যাপশনের মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে দিয়েছি 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। আসলে বর্তমানে তো নেটে খুবই সমস্যা, একদম নেট টোটালি বন্ধ। তারপরেও আপনাদের জন্য সুবিধাজনক যেন হয় সেটার জন্য আমি এখন যেভাবে সাজানো আছে এভাবে ছবি তুলে দিয়ে দিব। আপনারা সেগুলো থেকে মার্ক করে বা আপনি স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর বর্তমানে আমরা মোটামুটি আমাদের অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে, স্টেড ফাস্ট কুরিয়ার বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা নিচ্ছি, অর্ডার নিচ্ছি এবং সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি। তো দর্শক, যাদের প্রোডাক্ট লাগবে কাপড় জাতীয় সর্ব ধরনের প্রোডাক্ট আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত আপডেটগুলো পেয়ে যাবেন। এবং যারা সরাসরি আসতে চান, সরাসরি আসতে চাইলে বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার বাবুরহাট, নরসিংদী, মাধবদী, মাধবদীর প্রাণকেন্দ্র পুরাতন বাস স্ট্যান্ডে অবস্থিত আমাদের ঠিকানা। তো আপনারা এখানে এসে আমাদেরকে যোগাযোগ করলেই চলবে। 01840847373 এই নাম্বারে যোগাযোগ করেই চলে আসতে পারেন। তো প্রথমে একটা ডিজাইন আমি দেখাই। এই যে দেখেন, এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে নিয়মতান্ত্রিকভাবে তিনটি কালার এই মুহূর্তে প্রেজেন্ট আছে, সম্ভবত তিনটি বা চারটি কালার প্রেজেন্ট থাকতে পারে। তো আমি একটা কালার একটু দেখাই। জিনিসটা রাঙ্গুলি সুইস কটনের মধ্যে 100% কটন, একদম সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ, উন্নত ফ্যাব্রিক্স, সম্পূর্ণ কালার গ্যারান্টি। এবং আপনারা জানেন যে ফাইভ ব্রাদার্সের প্রোডাক্ট রাঙ্গুলি সুইস কটনটা, তো এটা আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। এবং পায়জামার কাপড়টাও কিন্তু অনেক বেশি পরিমাণে সুন্দর এবং খুবই আকর্ষণীয় কোয়ালিটি সম্পূর্ণ ফ্যাব্রিক্স দেওয়া হয়েছে, যেটা বরাবরের মতোই আমাদের কাছে একদমই ভালো লেগেছে। তো আমরা সবসময় আপনাদেরকে বলি, যখন কোনো একটা প্রোডাক্ট আমাদের কাছে আসে আমরা সেটা নিজেরা আগে পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে সেটা আমাদের ফেসবুক পেজে বা অনলাইনে দেওয়ার মতো কিনা। যদি দেখি যে হ্যাঁ ঠিক আছে, আমাদের কাস্টমার সবাই সন্তুষ্ট থাকবে রেটে, কোয়ালিটিতে এবং ফ্যাব্রিক্সে গুণগত মানে সব দিক থেকে পারফেক্ট যখন মনে হয়, তখনই কিন্তু আমি সেটা আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউবে ভিডিও করে ছেড়ে দিই। তো এটা হচ্ছে ওড়নাটা, তারপরে হচ্ছে এটা হচ্ছে এক কালারের পায়জামা এবং এটা হচ্ছে বডি। এভাবে বিভিন্ন কালার ডিজাইন এই মুহূর্তে আছে স্টকে, আপনারা একটু সংক্ষেপে দেখে নেবেন এবং আমরা কিন্তু অল্প সময়ের মধ্যেই জিনিসগুলো প্রত্যেকটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে বডি এবং চলমান ডিজাইনের এটা হচ্ছে পায়জামার ফ্যাব্রিক্স। পায়জামার ফ্যাব্রিক্সটাও কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদেরকে হয়তো জিনিসটা এই মুহূর্তে হয়তো বুঝতে পারতেছি কিনা জানি না, আপনারা যখন জিনিসটা হাতে পাবেন আমি আপনাদেরকে সম্পূর্ণরূপে বিশ্বস্ততার সঙ্গে এবং আশ্বস্ত করে জানাচ্ছি যে আমাদের কোয়ালিটিটা ইনশাল্লাহ অনেক অনেক বেশি পরিমাণে ইনশাল্লাহ ভালো পাবেন। এটা হচ্ছে ওড়নার ফ্যাব্রিক্সটা।
অনেক সময় দেখা যায় আপনারা বিভিন্ন জায়গা থেকে হয়তো প্রোডাক্ট নেন, দেখা যায় ওড়নাগুলো একদম ফেরফেরে পাতলা থাকে, ফাঁকা ফাঁকা থাকে, হ্যাঁ নর্মাল থাকে। কিন্তু ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ বিশ্বস্ততার সঙ্গে সম্পূর্ণ আশ্বস্ত করে জানাচ্ছি যে আপনার কোয়ালিটি 100% ভালো পাবেন, 100% ভালো পাবেন। শুধু শুধু টেনশন করার কিছু না ইনশাল্লাহ। এবং আপনার কাছে যদি প্রোডাক্টটা যাওয়ার পর আপনি যদি মনে করেন যে আপনি ঠকেছেন, যে আপনার কাছে আসলে প্রোডাক্টটা আপনি ভালো পাননি, তাহলে আপনি আপনাদেরকে জানাতে পারেন যে ভাই আমার প্রোডাক্টটা ভালো পড়েনি, বাস আপনি সম্পূর্ণ টাকা ফেরত নিয়ে আপনি প্রোডাক্ট রিটার্ন করে দিয়ে দিবেন। আমরা চাই না কোনো একজন ক্ষুদ্র উদ্যোক্তা যেন আমাদের কারণে কষ্টে না পড়েন, ঠিক আছে? আমরা আমাদের মতো করে বিজনেসটা করছি, আপনি আপনার মতো করে বিজনেসটাকে রান করবেন। আমরা সবসময় চাইবো আপনাদেরকে একটু ভালো মানসম্পন্ন প্রোডাক্ট হাতে তুলে দিতে। একজন উদ্যোক্তাকে যদি আমরা এই সাপোর্টটা করতে পারি যে আমরা 100% কোয়ালিটি সম্পূর্ণ জিনিসটা যদি আপনাদেরকে হাতে তুলে দিতে পারি, তাহলে আপনারা আপনাদের বিজনেসটাকে সুন্দরভাবে সফলভাবে রান করতে পারবেন। সেটুকু মাথায় রেখেই কিন্তু আমরা সবসময় কাজ করতেছি। এবং ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম প্রতিষ্ঠার শুরু থেকে একজন উদ্যোক্তাকে কিভাবে হাতে হাত রেখে, হ্যাঁ, পায়ে পায়ে অগ্রসর করানো যায় সেই দিকটা বিবেচনা করেই কিন্তু কাজ করে যাচ্ছে। এবং সবসময় আমরা কিন্তু সর্ব ধরনের প্রোডাক্ট আমরা সবসময় কোয়ালিটিটা আগে দেখে তারপরে আপনাদেরকে দেই। তো সেটার দিক বিবেচনা করেই আমি আপনাদেরকে বলবো, আমরা চাই না যে আমাদের কোনো কারণে, কোনো একটা সিদ্ধান্তের কারণে আমাদের কোনো একজন উদ্যোক্তার বিন্দু পরিমাণ ক্ষতি হোক। দেখেন প্রত্যেকটা জিনিস আমরা কতটা সুন্দর, আকর্ষণীয় এবং দৃষ্টিনন্দন কালেক্ট করেছি। তো আমরা দিচ্ছি আপনাদেরকে সর্বোচ্চ কম মূল্যে, সবচেয়ে কম মূল্যে আমরা দিচ্ছি এবং সবচেয়ে সুন্দর আকর্ষণীয় ড্রেসগুলো দিচ্ছি হচ্ছে শুধুমাত্র পাইকারি। যেহেতু আমরা উদ্যোক্তা ভাই বোনদেরকে টার্গেট করে কাজ করছি, আমরা কিন্তু শুধুই পাইকারি বিজনেস করছি। আমাদের এখানে খুচরা কোনো বিক্রি হয় না। সো যারা খুচরা ক্লায়েন্ট আছেন প্লিজ আমাদেরকে নক দিবেন না। আমরা চাই আমাদের উদ্যোক্তা ভাই বোনেরা তাদের উদ্যোগকে আরও বহুদূর অগ্রসর করতে আমাদের বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করে তারা যেন সুন্দর, আকর্ষণীয়, কোয়ালিটি সম্পূর্ণ, মানসম্পন্ন প্রোডাক্ট কাস্টমারদের হাতে তুলে দিতে পারে, সেটাকে টার্গেট রেখে আমরা কিন্তু কাজ করছি। এবং আমরা কিন্তু একদম সীমিত প্রফিটে একটি বিজনেসকে বহুদূর অগ্রসর করে নিয়ে এসেছি। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম শুধুমাত্র সচরাচর প্রোডাক্ট বিক্রিরই কোনো প্রতিষ্ঠান নয়, এটা হচ্ছে উদ্যোক্তা তৈরির একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে কাজ করে করে আলহামদুলিল্লাহ অনেকে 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 স্বাবলম্বী হচ্ছেন, তাদের বিজনেসকে রান করছেন এবং দীর্ঘদিন থেকে তারা বিজনেসটাকে খুবই চমৎকারভাবে পরিচালনা করে যাচ্ছেন। আশা করি আপনারা আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউবে আমাদের রিভিউগুলো দেখে নেবেন এবং আলহামদুলিল্লাহ একটি বিশাল প্ল্যাটফর্ম গড়ে উঠেছে আমাদের। আপনি যদি আমাদের এই প্ল্যাটফর্মের সঙ্গে সম্পৃক্ত থাকতে পারেন এবং আপনার বিজনেসটাকে আরও বহুদূর অগ্রসর করে নিতে চান, তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনি আমাদের সঙ্গে কাজ করে কিছু একটা করতে পারবেন।
বাংলাদেশের মাটিতে সবচেয়ে কাজ করার ফর্মুলা হচ্ছে বিশ্বস্ততার সঙ্গে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সবচেয়ে কম মূল্যে কাস্টমারের সামনে প্রেজেন্ট করা। তা আমরা সেই টার্গেটটাকে সামনে রেখে সব সময় খুবই সীমিত প্রফিটে ভালো মানসম্পন্ন উন্নত কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিতে চাই। আমরা যদি একটি ভালো মানসম্পন্ন প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিই, তাহলে আপনারাও কিন্তু আপনাদের ক্লায়েন্টদের কাছে ভালো মানসম্পন্ন প্রোডাক্টটাই কিন্তু তুলে দিতে পারবেন। আর সেই দিকটা বিবেচনা করেই কিন্তু আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দীর্ঘদিন থেকে আমাদের এই কাজটা করছি। সারা বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন এরিয়ায় বিভিন্ন উদ্যোক্তা ভাই বোনেরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করছেন। আমাদের কাছে রয়েছে এক কালার ভয়েল পপলিন, আমাদের কাছে দুই হাত বহরে প্রিন্ট গজ কাপড় রয়েছে, আড়াই হাত বহরে বেক্সি গজ কাপড় রয়েছে, আড়াই হাত বহরে বাটিক গজ কাপড় রয়েছে, তারপরে দুই হাত বহরে বাটিক থ্রি পিস, আড়াই হাত বহরে বেক্সি বাটিক থ্রি পিস, আড়াই হাত বহরে টার্সেল পাইপিং করা বাটিক থ্রি পিস রয়েছে। এছাড়া petals three piece, Jaipuri three piece, 100% cotton three পিসগুলো কিন্তু আমাদের কাছে আপনারা সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ রাঙ্গুলি সুইস কটন। আপনার যেই ডিজাইনটা ভালো লাগবে শুধু জাস্ট স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এটা নিতে চাই, এটা নিতে চাই, এটা নিতে চাই। আপনি আমাদের আজকে যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি এখানে 16টা ডিজাইন সম্ভবত আমি নামিয়েছি। যদি 16টা ডিজাইন নামিয়ে থাকে আপনি 16টা ডিজাইন থেকে বাছাই করে যেই কোনো 6টা ডিজাইন নিতে পারবেন, যেই কোনো 6টা। দেখেন প্রত্যেকটা জিনিস আসলে খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নার ফ্যাব্রিক্স। আমি আপনাদেরকে বরাবরের মতোই বলবো চমৎকার সুন্দর ওড়নার কাপড় কিন্তু আমরা আপনাদেরকে প্রেজেন্ট করছি। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেষ্টা করি ভালো মানসম্পন্ন প্রোডাক্টে আপনাদের হাতে তুলে দিতে, যেন আপনি সুন্দরভাবে কাজটা করতে পারেন, আপনি আপনার ক্লায়েন্টদের কাছে সুন্দরভাবে জিনিসটা যেন প্রেজেন্ট করতে পারেন এবং আপনি যেন 100% দৃঢ় বিশ্বাসের সঙ্গে, আস্থার সঙ্গে এবং 100% দৃঢ়তার সঙ্গে যেন আপনি কাজটা করতে পারেন, সেটার দিকটা বিবেচনা করে কিন্তু আমরা মানসম্পন্ন প্রোডাক্টটাই আপনাদের হাতে তুলে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে থাকি। দেখেন জিনিসটা আপনারা, আমি যদি আপনাদেরকে ভালো একটা জিনিস, আপনারা হয়তো ভিডিওটা দেখেও বুঝতে পারছেন যে ইনশাল্লাহ 100% কোয়ালিটি সম্পূর্ণ জিনিসটাই আমি আপনাকে দেখাচ্ছি। যা দেখাচ্ছি তাই পাবেন, যা দেখছেন তাই পাবেন এবং আপনি প্রয়োজনে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। প্রয়োজনে আমি এগুলো যেভাবে আছে এইভাবে কোনো রকম ছবি তুলে রাখবো। আসলে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে ছবি তোলার মতো সময় সুযোগ এই মুহূর্তে হাতে নেই। এক নাম্বার আমাদের নেটেও খুব প্রবলেম চলছে, তারপরে প্রচুর পরিমাণ কাজ হাতে, প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টকে, সেগুলো সব কন্ট্রোল করা, পাশাপাশি প্রোডাক্টগুলোকে সঠিক সময়ে কাস্টমারদের হাতে হ্যান্ড ওভার করার জন্য সব প্রচুর পরিমাণ সময় দিতে হচ্ছে, মেধা ব্যয় করতে হচ্ছে, প্রচুর খাটনি খেটেই কিন্তু আমরা কাজটা করছি। আমরা চাচ্ছি বাংলাদেশের আপনি যে কোনো প্রান্তে বসে থাকুন না কেন, রংপুর, দিনাজপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সিলেট, কক্সবাজার, মানে যেই এলাকায় থাকুন না কেন, বরিশাল, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, তারপরে যশোর, খুলনা, মানে আপনি যেখানে থাকেন আমরা চাই আপনি কাজটা করেন, আপনি আপনার ক্লায়েন্টদের হাতে আপনি সর্বোচ্চ ভালো প্রোডাক্টটি পৌঁছে দেন, ক্লায়েন্টদেরকে হাতে ধরে রাখেন। আপনি যদি ভালো মানসম্পন্ন প্রোডাক্ট ক্লায়েন্টদের হাতে তুলে দেন তাহলে এই ক্লায়েন্ট সারা জীবন আপনার হয়ে থাকবে। হ্যাঁ, ঠিক মানে আমি আমার দিক থেকেই যদি বিবেচনা করি, আমিও তো আমার দিকটা মাথায় রাখি যে একজন ক্লায়েন্টকে যদি আমি ভালো মানসম্পন্ন প্রোডাক্টটা অন্য 10টা জায়গার চেয়েও কম মূল্যে দিতে পারে, তাহলে আমার এই ক্লায়েন্ট, আমার এই কাস্টমার আমার হাতে সবসময় থাকবে। তো সেই দিকটা তো আমি যেটা বিবেচনা করি, আমি মনে করি আপনারাও তো সেটাই বিবেচনা করবেন, তাই না? তো আপনারা যদি ভালো মানসম্পন্ন একটা প্রোডাক্ট আপনার ক্লায়েন্টের হাতে তুলে দিতে পারেন তাহলে কিন্তু সে সারা জীবন আপনার হয়ে থাকবে এবং সারা জীবন সে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে। তো সেই আমি যে থিওরি মেনটেন করে কাজ করি, আপনারাও যদি সেই একই থিওরি মেনটেন করে কাজ করেন, আশা করি ভালো কিছু হবে, ভালো কিছু করতে পারবেন। আপনার বিজনেসকে আপনি রান করতে বেশি কিছুর দরকার নাই, হ্যাঁ, একদম আহামরি বড় প্রতিষ্ঠান হতে হবে তা না, বরং আপনি যদি বিশ্বস্ততার সঙ্গে ভালো মানসম্পন্ন, দৃষ্টিনন্দন, কোয়ালিটি সম্পূর্ণ, কাস্টমার কমফোর্ট ফিল করে এরকম সুন্দর আকর্ষণীয় জিনিসগুলো যদি আপনি তার হাতে তুলে দিতে পারেন, সে যা চায়, সে যা খোঁজে তা যদি আপনি তার সামনে প্রেজেন্ট করতে পারেন, তাহলে কিন্তু সে আপনার নিয়মিত গ্রাহক হবে। আপনি যখনই নিত্য নতুন কোনো জিনিস আনবেন তখনই কিন্তু সে আপনার সঙ্গে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিয়ে নেবেন। তো আপনারা যেটা করবেন, সবসময় আপনাদের ক্লায়েন্টদেরকে একটা মেম্বারশিপ গ্রুপের মাধ্যমে জয়েন রাখবেন। সবসময় মেম্বারশিপ গ্রুপের মাধ্যমে কিভাবে জয়েন রাখবেন, যেমন আপনি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুললেন অথবা একটা ইমো গ্রুপ খুললেন, খুলে যাদের হোয়াটসঅ্যাপ আছে তাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে অ্যাড করে দিলেন, যাদের ইমো আছে তাদেরকে ইমোতে অ্যাড করে রেখে দিলেন। যখন মানে এখানে আপনি কাউকে বিরক্তকর কোনো মেসেজ দিয়ে, হ্যাঁ, তার হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বা ইমোর গ্রুপ থেকে বের হওয়ার জন্য আপনি মানে বাধ্য করে দিবেন না, বরং আপনি সবসময় সেই গ্রুপের মধ্যে সবার খোঁজ খবর নেবেন, সালাম বিনিময় করবেন এবং আপনার কাছে যেটা নতুন একটা প্রোডাক্ট আসছে আপনি সেটা ডিটেল একটা বিবরণ দিয়ে সুন্দর ছবিগুলো আপনি সেখানে ছেড়ে দেন এবং লিখে দেন যে যাদের এই কোয়ালিটির প্রোডাক্ট চাই তারা আমাকে নক দিবেন, প্রোডাক্ট আছে। তো এভাবে কিন্তু আপনি সুন্দর মতো আপনার মেম্বারশিপের মাধ্যমে সুন্দর মতো আপনার বিজনেসটাকে রান করে পরিচালনা করতে পারেন। তো দর্শক, আমি অনেক কথা বলেছি, সাথে সাথে আপনাদেরকে আজকে 16টা ডিজাইন দেখিয়েছি। যাদের যেই ডিজাইন ভালো লাগে সেই ডিজাইন নেওয়ার জন্য আমার ক্যাপশনে দেওয়া নাম্বার 01840847373 নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সবসময় প্রেজেন্ট থাকে, জমজম সুইস কটন, তারপরে ডিজিটাল বল ডিজাইন, প্যাটেলস, তারপরে বাটিক, তারপরে যে হচ্ছে গলা প্যাটেলস, তারপরে আরি সিকোয়েন্স, মানে বিভিন্ন রকমের প্রোডাক্ট সবসময় প্রেজেন্ট থাকে। এছাড়া আমাদের যে সব সময়ের প্রোডাক্ট সেটা হচ্ছে বেডশিট কালেকশন, যেটাকে প্যানেল বেডশিট বলা হয়, 100% কটন, একদম উন্নত কোয়ালিটির প্যানেল বেডশিট সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।